জাকাত যেভাবে দারিদ্র্য বিমোচনে সহায়তা করে পর্ব-১। ইসলামের সুরম্য প্রাসাদ যে পাঁচটি স্তম্ভের ওপর নির্মিত তার মধ্যে অন্যতম হল জাকাত। এটি ইসলামী সমাজ ও অর্থব্যবস্থার অন্যতম চালিকাশক্তি। কোরআনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আর দুইবার জাকাতের নির্দেশনা রয়েছে। এর দ্বারা জাকাত আদায়ের গুরুত্ব অনুধাবন করা যায়। জাকাত শব্দ দ্বারা ৩০ বার, ইনফাক দ্বারা ৪-৩ বার এবং সাদাকাত দ্বারা ৯ বার এই জাকাতের নির্দেশনা রয়েছে। আল কোরআনের ১-৯টি সূরায় জাকাতের আলোচনা আছে। ইসলামে সালাতের বিধান দেওয়া হয়েছে আত্মার পবিত্রতার জন্য, আর জাকাতের বিধান দেওয়া হয়েছে সম্পদকে পবিত্র ও পরিশুদ্ধ করার জন্য। জাকাত বলতে ধনসম্পদের একটি নির্দিষ্ট অংশ দান করাকে বোঝায়। পারিভাষিক অর্থে জাকাত বলতে সাহেবে নিসাবের ধনসম্পদ, জমির ফসল ও খনিজ সম্পদের উপর শরীয়ত নির্ধারিত অবশ্য দেয় সেই অংশকে বোঝায়, যা কেবল আল্লাহর সন্তুষ্টি হাসিলের নিয়তে, ইমানের সত্যতার প্রমাণস্বরূপ সম্পদ ও আত্মার পবিত্রতা অর্জন এবং সম্পদের ক্রমবৃদ্ধি সাধনের আশায় আল্লাহ কর্তৃক নির্ধারিত আটটি খাতে ব্যয়বন্টন করার জন্য ইসলামী রাষ্ট্রের নির্দিষ্ট তহবিলে জমা দেওয়া হয়। শরীয়তে মুসলিমদের জমিতে উৎপাদিত ফসলের জাকাতকে বলা হয়েছে ওসর। একে ফল ও ফসলের জাকাতও বলা হয়ে থাকে। ওসর মানে ১০ ভাগের এক ভাগ। জাকাত কোনো দান বা করুণার বিষয় নয়। এটা ধনীদের সম্পদে মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত দরিদ্র জনগণের অধিকার হিসেবে স্বীকৃত। জাকাত ইসলামী সমাজ ও অর্থনৈতিক ব্যবস্থার অন্যতম প্রতিষ্ঠান। জাকাত দরিদ্র, অভাবী, অসহায় ও অক্ষম জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তার যেমন গ্যারান্টি, তেমনি অর্থনৈতিক উন্নয়ন, অগ্রগতি ও প্রবৃদ্ধির হাতিয়ার। জাকাত শুধু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ই ফরজ ছিল না, মানব সৃষ্টির পর থেকে সব সমাজে জাকাতের বিধান কার্যকর ছিল। তবে তার প্রক্রিয়া ছিল ভিন্ন ধরনের। তার কারণ জাকাত ছাড়া সমাজে ভ্রাতৃত্ববোধ, মমত্ববোধ যেমন তৈরি হতে পারে না, তেমনি সমাজের অর্থনৈতিক সমস্যার সমাধানও হতে পারে না। আমরা লক্ষ্য করি, আল্লাহ তাআলা নবী ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম এর উপর জাকাতের বিধান দিয়ে বলেন, আমি তাদের ইমাম করেছি, তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে পথ প্রদর্শন করত। তাদের ওহী প্রেরণ করেছিলাম সৎকর্ম করতে, সালাত কায়েম করতে এবং জাকাত প্রদান করতে। তারা আমারই ইবাদত করত। সূরা আম্বিয়া আয়াত ৭-৩। বনি ইসরায়েলিদের কথা উল্লেখ করে অন্যত্র আল্লাহ বলেন, আমি তোমাদের সঙ্গেই রয়েছি, যদি তোমরা সালাত কায়েম করো, জাকাত দাও। সূরা মাইদা আয়াত ১-২। আল্লাহ ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর প্রসঙ্গে বলেন, সে বলল, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও জাকাত আদায় করতে। সূরা মারিয়াম আয়াত ৩-১। কোরআন ও হাদিসের আলোকে জাকাত। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু জায়গায় জাকাত সম্পর্কে নির্দেশনা দিয়েছেন।
সূরা বাকারার 110 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত প্রদান করো। একই সূরার 43 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা নামাজ কায়েম করো, জাকাত আদায় করো আর বিনয়ীদের সঙ্গে বিনয় প্রকাশ করো। সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে জাকাত সম্পর্কে বলা হয়েছে, এবং তোমাদের এই আদেশ দেওয়া হয়েছে যে তারা বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ কায়েম করবে, জাকাত দেবে, আর এটাই সঠিক দিন। সূরা তাওবার 11 নম্বর আয়াতে বলা হয়েছে, তবে তারা যদি তাওবা করে, নামাজ কায়েম করে ও জাকাত দেয়, তবে তারা তোমাদের দিনী ভাই। জাকাত সম্পর্কে রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আদিষ্ট হয়েছি এজন্য যে আমি যুদ্ধ করব লোকদের সঙ্গে যতক্ষণ না তারা সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং নামাজ কায়েম করবে ও জাকাত দেবে। সহীহ বুখারী হাদিস 25। জাকাত না দেওয়ার পরিণতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন, কিন্তু সে জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে টেকো মাথাবিশিষ্ট বিষধর সাপের আকৃতি দান করে তার গলায় মালা পরিয়ে দেওয়া হবে। সহীহ বুখারী হাদিস 1403। জাকাতের আর্থসামাজিক গুরুত্ব। জাকাত গরিবের হক হিসেবে আল্লাহর নির্ধারিত বিধান। জাকাত ইসলামী অর্থব্যবস্থার অন্যতম উৎস। জাকাত এজন্য ফরজ করা হয়েছে যেন সম্পদ শুধু ধনীদের হাতে পুঞ্জীভূত না থাকে, বরং কিছু সম্পদ অভাবী, অসহায় ও দরিদ্র লোকদের কাছেও হস্তান্তরিত হয়। এতে সমাজে বেকারত্বও কমে যায়। এভাবে সমাজে ধনী ও দরিদ্রের মধ্যে বৈষম্য দূরীকরণে জাকাত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষ অভাবে থাকলে বা ক্ষুধার্ত থাকলে তার মধ্যে অপরাধ প্রবণতা বেড়ে যায়। সে যে কোনো উপায়ে তার জীবনধারণের চেষ্টা করে। ফলে তার মধ্যে ধর্ম কোনো জ্ঞান থাকে না। ক্ষুধার্ত বা অভাবী মানুষ যে কোনো অপরাধ করতে কাপড় করে না। একসময় সে কুফরির দিকে ধাবিত হয়। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রতা ও কুফরি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। দারিদ্র্য মানুষের চিন্তাশক্তিকে বিলুপ্ত করে। এজন্য ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বলেন, যার বাড়িতে আটা নেই, তার নিকট কোনো পরামর্শ দিতে যেও না, কারণ তার চিন্তা বিক্ষুব্ধ হতে বাধ্য। শীঘ্রই আসছে পরের পর্ব। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাযাকাল্লাহ খৈরান।